আলহামদুলিল্লাহ, এবার আমার আন্দুলবের ধনচেপাড়ার যে মক্তব, সে মক্তবের ছাত্রদেরকে ডাকা হবে। গোসলের ফরজ কটা, ওযুর ফরজ কটা, সেই বিষয় নিয়ে আলোচনা ইনশাআল্লাহ আপনাদেরকে আপলোড দেওয়া হবে এবং তাদেরকে একটা একটি করে প্রশ্ন করা হবে, তারা উত্তর দেবে ইনশাআল্লাহ। তো আমি আন্দুলবেড়ে ধনচেপাড়ার মক্তবের এই মক্তবের ছাত্র তানিজুল শেখ, তানিজুল শেখকে ইনশাল্লাহ প্রশ্ন করা হবে। সে প্রশ্নর পরপর একটা একটি করে জবাব দেবে ইনশাল্লাহ। সকলে আপনারা শুনতে থাকুন। আমি প্রশ্ন করব, তারপর প্রথম উত্তর দেওয়ার আগে সালাম, ঠিক আছে? আচ্ছা তানিজুল বলো, গোসলের ফরজ কটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গোসলের ফরজ কটা?
তিনটে।
কি কি?
প্রথম নম্বর মুখ ভর্তি পানি নিয়ে গড়গড় করা। দ্বিতীয় নম্বর নাকের নরম মাংস অব্দি পানি পৌঁছানো। তৃতীয় নম্বর গোটা শরীরটাকে উত্তম রূপে ধৌত করা।
ওযুর ফরজ কটা?
ওজুর ফরজ চারটে।
কি কি?
প্রথম নম্বর হাতের কবজির ওপর পর্যন্ত মুখমণ্ডল ধৌত করা। দ্বিতীয় নম্বর হাতের চার কনুইয়ের চার আঙুল ওপর পর্যন্ত ধৌত করা। তৃতীয় নম্বর মাথা মুসাফা করা। চতুর্থ নম্বর পায়ের গোল গেটের ওপর পর্যন্ত ধৌত করা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তানিজুল শেখ সুন্দরভাবে শুনেছে ইনশাআল্লাহ।